নবীনগর শিবপুরে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা দেখতে দর্শকের উপচে পড়া ভিড়।
আপনারা দেখছেন Vision Brahmanbaria নিউজ।
শুনছিলেন সংবাদ শিরোনাম। Vision ব্রাহ্মণবাড়িয়া নিউজে স্বাগত জানাচ্ছি, আমি ইতি আক্তার। আধুনিক সভ্যতার আড়ালে হারিয়ে যাওয়া গ্রাম বাংলার ঐতিহ্যকে বর্তমান প্রজন্মের সামনে তুলে ধরতে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার শিবপুর গ্রামের যুব সমাজ কর্তৃক আয়োজিত গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নড়াইলের লাঠিয়াল দলের এই লাঠি খেলা ও ব্রাহ্মণবাড়িয়ার পুতুল নাচ প্রদর্শনী ও আকর্ষণীয় বাঁশ নৃত্য দেখতে উচ্ছ্বসিত গ্রাম বাংলার মানুষের উপচে পড়া ভিড় দেখা যায়। বুধবার বিকেলে শিবপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয় মাঠে অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গগণের উপস্থিতিতে মনোমুগ্ধকর মনোরম পরিবেশে পুতুল নাচ প্রদর্শনী ও লাঠি খেলাটি দেখতে দুপুরের পর থেকে দূর দূরান্ত থেকে ছুটে আসে নানা বয়সী মানুষ। ঢাক ঢোল আর সানাইয়ের শব্দের তালে তালে নেচে প্রতিপক্ষের আঘাত পাল্টা আঘাত মোকাবেলা আর টান টান উত্তেজনা ছিল খেলার শেষ মুহূর্ত পর্যন্ত। প্রচণ্ড রৌদ্রতাপের মধ্যেও লাঠি খেলায় উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। লাঠিয়ালদের শব্দের তালে তালে ঝাঁপিয়ে পড়ছেন একে অন্যের উপর। এই সময় প্রতিপক্ষের লাঠির আঘাত থেকে নিজেকে রক্ষা করতে চলে প্রতিপক্ষকে হারানোর অদম্য চেষ্টা। এমন দৃশ্য দেখে আনন্দে উচ্ছ্বাসিত হয়ে পড়েন গ্রামবাসী ও দূর দূরান্তে থাকা ছুটে আসা দর্শনার্থীরা। দর্শকদের করতালি আর হই হুল্লোড়ে আরও জাঁকজমকপূর্ণ হয়ে ওঠে লাঠি খেলার আসর। বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই শিবপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয় মাঠে এই লাঠি খেলা দেখতে দর্শকদের উপচে পড়া ভিড় ছিল। শিবপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি হাজী মোহাম্মদ মুসা মিয়ার সভাপতিত্বে ও শিবপুর ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য শামীম আহমেদ দুদু ও শহীদুল্লাহ বাপ্পির যৌথ সঞ্চালনায় উদ্বোধনী বক্তব্য রাখেন শিবপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান হাজী লিটন মেম্বার। অনুষ্ঠিত গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা চেয়ারম্যান প্রার্থী বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক ফারুক আহমেদ ও প্রধান বক্তার বক্তব্য রাখেন জেলা আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক ও উপজেলা চেয়ারম্যান প্রার্থী অ্যাডভোকেট সিরাজুল ইসলাম ফেরদৌস ও উপজেলা চেয়ারম্যান প্রার্থী ও আওয়ামী লীগ নেতা কাজী জহিরুদ্দিন সিদ্দিক টিটু এবং নবীনগর থানার officer in charge OC Mohammad Mahbub Alam. প্রধান মেহমান হিসেবে বক্তব্য রাখেন শিবপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ শাহিন সরকার, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক কুয়েত প্রবাসী মোহাম্মদ রতন মিয়া সহ অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গগণ। পৃষ্ঠপোষকতায় ছিলেন দুবাই প্রবাসী সমাজসেবক সজরুল ইসলাম। সার্বিক সহযোগিতায় ছিলেন নূরনগর গার্লস স্কুল অ্যান্ড কলেজের সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন।
সংস্কৃতিকে লালন করি।
যা নবীনগরের শিক্ষা, সাংস্কৃতিক ঐতিহ্য ধারণ লালন করেছিল আমাদের পূর্বপুরুষরা, ওরা আমাদেরকে আবারও ফিরিয়ে নিয়ে যাচ্ছে আমাদের সেই।
তোমরা একতারা বাজায়ো না, তোমরা দুতারা বাজায়ো না, একতারা বাজাইলে মনে পড়ে যায় একদিন আমরা বাঙালি ছিলাম রে। আজকে এই লাঠি খেলা আমাদেরকে স্মরণ করে দেয় আমরা বাঙালি, আমাদের চিরাচরিত ঐতিহ্য এই লাঠি খেলা। এই শিবপুর ইতিহাস ঐতিহ্যের স্থান এই শিবপুর। এই শিবপুরে জন্মগ্রহণ করেছিলেন পৃথিবীর বিখ্যাত সুর সম্রাট উস্তাদ আলাউদ্দিন খাঁ। এই শিবপুর জন্মগ্রহণ করেছিলেন ফকির আফতাবউদ্দিন খাঁ সহ অসংখ্য গুণগ্রাহী মানুষ।
আমাদের নবীনগর উপজেলা প্রতিনিধি মোহাম্মদ হেদায়েতুল্লাহর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রের desk report, Vision Brahmanbaria TV news.